বাঁশখালী বার্তা। শিরোনাম, পাঁচই মে দেশে ফিরছেন খালেদা জিয়া, সঙ্গে থাকবেন ডাক্তার জোবায়দা রহমান। সংবাদ প্রতিবেদন, বাঁশখালী বার্তা ডেস্ক। দীর্ঘদিন চিকিৎসা শেষে আগামী পাঁচই মে সোমবার দেশে ফিরছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। তার সঙ্গে যুক্তরাজ্যে অবস্থানরত বড় ছেলে তারেক রহমানের স্ত্রী ডাক্তার জোবায়দা রহমানও একই ফ্লাইটে দেশে ফিরবেন। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এক বিবৃতিতে এ তথ্য নিশ্চিত করে জানিয়েছেন, খালেদা জিয়ার শারীরিক অবস্থা বর্তমানে স্থিতিশীল। তিনি বলেন, চিকিৎসকদের পরামর্শে এবং পারিবারিক সিদ্ধান্তে খালেদা জিয়া এবার দেশে ফিরছেন। দীর্ঘদিন পর ডাক্তার জোবায়দা রহমানও তার সঙ্গে ফিরছেন। জানা গেছে, বাংলাদেশ বিমানের একটি ফ্লাইটে লন্ডন থেকে সিলেট হয়ে ঢাকায় পৌঁছাবেন তারা। বিমানবন্দরে দলীয় নেতাকর্মীদের উপস্থিত থাকার আহ্বান জানানো হয়েছে। খালেদা জিয়া দীর্ঘদিন ধরে বিভিন্ন জটিল রোগে আক্রান্ত হয়ে লন্ডনে চিকিৎসাধীন ছিলেন। তার দেশে ফেরার খবরে দলীয় নেতাকর্মীদের মাঝে নতুন করে আশাবাদ ও উদ্দীপনা তৈরি হয়েছে। বিএনপি পক্ষ থেকে জানানো হয়েছে, খালেদা জিয়ার নিরাপত্তা ও স্বাস্থ্যগত দিক বিবেচনায় সকল প্রস্তুতি গ্রহণ করা হয়েছে। যে কোনো বাঁশখালীর নিউজ পেতে পেজ হলে ফলো করুন, ইউটিউব খোলে সাবস্ক্রাইবও করুন। ধন্যবাদ।